চা বাগানের সৌন্দর্য আমরা বিড়ির বাগান হইছে।
কিরে মামু কিরে, ইন কি জিনিস? হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি হচ্ছে Mohidul Hasan, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিও শুরু করার আগে সকলকে বলে দিই, তোমরা যারা আমার পেজে নতুন ভিডিও দেখতেছো সবাই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা, অবশ্যই সকলে পেজটাকে সাপোর্ট করবা। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি চলে যাচ্ছি মামাতো ভাই খালতো ভাইয়ের সঙ্গে ফটিকছড়ি চা বাগানে। গাইস, অবশেষে আমরা পৌঁছে গেলাম চা বাগানে। আর কিছুটা সামনে এগিয়ে গেলে আমরা চা বাগানে গেট দিয়ে ঢুকতে পারবো। গাইস, তোমরা ভিডিওতে দেখতে পারতেছো যে সামনে এক ধরনের অদ্ভুত প্রাণী। এই প্রাণীটা আমার নাম জানা নেই, যারা এই প্রাণীটাকে চিনো অবশ্যই কমেন্ট বক্সে নামটা জানিয়ে যাবে। গাইস, এটা দেখতে প্রায় শুকরের মতো। গাইস, আমরা যখন গেটের সামনে আসি তখন গেটটা তালা মারা ছিল। আমরা মনে করছিলাম ঢুকতে পারবো না, পরে একটা আঙ্কেলের সাথে কথা বলি, তারপর উনি ঢোকার অনুমতি দেয়। তখন ক্যামেরাটা অফ ছিল, তাই ভিডিওটা দেখানো হয়নি। আমরা চা বাগানে গেট দিয়ে ঢুকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলাম। গাইস, আজকে প্রচণ্ড গরম পড়তেছে, কারণ আমরা দুপুরবেলায় আসছিলাম, বিকালবেলায় আসিনি কারণ জায়গাটি অনেক দূরে ছিল। তোমরা সবাই দেখতে পারছো চারিদিকে সবুজ ও চা গাছে ভরা। এটা প্রকৃতির কত সুন্দর একটি নিয়ামত। আমরা কিছু ছবি তুলে আবারও এগিয়ে যেতে লাগলাম। গাইস, চা বাগানের সামনে উপস্থিত ছিল বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট উপকেন্দ্র। ওইটাতে কীরকম দেখতে আমরা ঢুকতে চাইলে ওনাদের মানুষরা বলে ওইখানে ঢোকা নাকি নিষেধ, তাই তোমাদের বাইরেটা দেখাচ্ছি। তোমরা ভিডিওতে সামনে দেখতে পাচ্ছ সামনে একটা ছোট ছাগলের বাচ্চা। এখানে অনেক সুন্দর জায়গাটি। গাইস, সামনে দেখতে পেলাম পানি, তাই হাত মুখ ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম পড়তেছে। গাইস, তোমাদেরকে দেখাবো চা পাতা থেকে চা রঙে কীভাবে উৎপন্ন করে। এই সামনে যে মেশিনগুলো দেখতে পারতেছো সেগুলোতে চা পাতা ঢেলে দিয়ে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে চা পাতা থেকে চা রঙে উৎপন্ন করে।
আমাদেরকে ওনারা ভিডিও করতে নিষেধ করতেছে, তাই আমরা চলে যাচ্ছি। সামনে এটা হচ্ছে ওনাদের অফিস। গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফেজ।